কি রে? হ্যাঁ, আমি তোদের বাড়ি গেছিলাম, শুনলাম নাকি তুই দুপুরে আজকে খাবার খাসনি?
না।
কেন? কাঁঠালের বিচি তো ভালোই রে।
হ্যাঁ, কাঁঠালের বিচি তরকারি আমি খাই, আমি খেতে বা ভালো। তা সে যদি একটু শুনি সে কাঁঠালের বিচি ঘটনা, তাহলে আর খাবো না, বুঝেছিস?
হ্যাঁ, কি হয়েছে বল?
আরে বলা বলি কি, দেখ, কালকে আমার একটা বন্ধুর সাথে, তুই তো ছিলিস না, একটা বন্ধুর সাথে আমার তর্ক হয়েছিল, বুঝলি?
হুম।
দিয়ে বললি একটা কাঁঠাল কিনে। হ্যাঁ কেন, দিয়ে কাঁঠালটা কিনলাম। ও খেতে না খেতে শুরু করে দিল কি যে যার দিকে বেশি বেশি বিচি থাকবে সে বেশি পয়সা দেবে।
হুম। হুম।
আমি দেখলাম শালা, আমার হাতে অত পয়সা নেই, আমি যদি বিচি বেশি রাখি কাঁঠাল আমি খেতে পারি। তখন আমি একটা বুদ্ধি খাটালাম, বিচির সঙ্গে গিলতে শুরু করে দিলাম।
হ্যাঁ।
এইবার বিচির সঙ্গে গিলার পর তুই তো জানিস বিচি খেলে কি হয়, রাতে গিয়ে শুয়েছি, বাড়ি গিয়ে যখন রাতে শুয়েছি, পয়সা আমার এখানে কম লাগলে কি হবে, পেটে বেজায় যন্ত্রণা শুরু, এত জোর পায়খানা লেগে চারিদিকে বৃষ্টি হচ্ছে।
হুম, খেতে তো বিশাল লাগবে। হুম।
তখন আমি দেখলাম, আর কোটা ঘরে ছিলাম জানিস, কোটা ঘরে বড় জানালা আছে বড়, আমি দেখলাম একটা বুদ্ধি করলাম, তো কোথায় যাওয়া দরকার নাই, পোঙাটাকে কোটার জানলা দিকে করিয়ে ফাটাম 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 করে আওয়াজ হচ্ছে, বিচি বেরিয়ে যাচ্ছে। সেই বিচিকে উঠোনে পড়েছে।
হ্যাঁ,
তারপরে খাবার সময় দেখি সেই বিচি, কি করে খাই বল? হ্যাঁ।
এ তুই এটা আগে বলিস কেন? আমি তো ওই বিচি খেয়ে এলাম।